চলো আজকে কোনো রান্না নয়, কিছু নয়, আজকে হবে করবো মুড়ি চাট। সত্যি এই শীতকালে এক আধবার মুড়ি চাট খেলে বা জাস্ট অসাধারণ। তাহলে মুড়ি চাটে আমি কী কী দিচ্ছি একবার দেখে নাও। গাজর, ধনে পাতা, কড়াইশুঁটি, একটু আদা, পেঁয়াজ, রসুন। সত্যি রসুনের যা দাম, একটু কম যদি হতো আমি আরও দু চারটা দিতাম। এখানে হচ্ছে আলু শুদ্ধ আর টমেটো, এখানে ডিম ভাজবো, চপ আছে। এরকমভাবে কে মুড়ি চাট করে খেয়েছো অবশ্যই কিন্তু জানাবে। তাহলে চলো আগে কুটে নিই, কুটে নিয়ে আমি তারপরে তোমাদের দেখাচ্ছি। চলো তাহলে আর একবার দেখিয়ে দিই কী কী তাহলে দিয়ে মুড়ি মাখাচ্ছি। এখানে হচ্ছে ডিম ভাজা, দেখতেই পাচ্ছ, চপ, খুব লঙ্কাগুলো ভেজেছি, টমেটো সিদ্ধ, গাজর, ধনে পাতা, মটরশুঁটি, পেঁয়াজ, এখানে হচ্ছে রসুন কুচি, আদা কুচি, এটা হচ্ছে আলু সিদ্ধ। তাহলে চলো এই সব দিয়ে মুড়ি মাখানোর পর মুড়িটা জাস্ট মানে খেতেও যেমন সুন্দর লাগবে আর মানে আর বলে বোঝাতে পারছি না, তোমরা বুঝতেই পারছো কী লাগবে। তাহলে চলো আজকের ভিডিওটা বড়ো করছি না, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আজকের মতো টাটা।
अरे ऊपर जो भगवान बैठा है ना, वो तुझे सजा देगा, सजा। सुनाई नहीं दिया। मैं जानता हूँ तूने सुन लिया है। अरे जोर से बोलो। अब इससे आगे मैं और नहीं बोलूंगा। लड़की देख के शेर, चाकू देखते ही ढेर।